আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সবাই ভালো আছেন নি?
তা আজকে আমাদের দ্বিতীয় দিনের চ্যালেঞ্জ হচ্ছে আমরা কি কি শিখবো একটু জানার চেষ্টা করি। প্রথমে ডিসকভার আইটিবিডি ইকোসিস্টেম, এইটা আমরা জানবো। কেন জানবো? আমরা যত আয় রোজগার করবো আমাদের সাথে থেকে এই আইটিবিডির মাধ্যম দিয়েই করবো আমরা। যেহেতু আমরা কোনো মার্কেট প্লেসে কাজ শিখছি না এই মুহূর্তে, আমরা ফাইবার আপওয়ার্ক নিয়ে কথা বলছি না, আমরা ডিসকভার আইটিবিডি মানে আইটিবিডির নিজস্ব যত বিজনেস আছে সেইগুলোর সাথে যে কাজগুলো করে দিলে আপনারা এখান থেকেই আর্নিং এর সুযোগগুলো আছে সেইটা নিয়ে আমরা কাজ করব। এই জন্য আমাদের প্রথম স্টেপ হলো আইটিবিডির ইকোসিস্টেমটা জানা, তারা কিভাবে কাজ করে এবং তারা কি নিয়ে কাজ করছে, সেইগুলো নিয়ে কাজ কিভাবে করব এবং সেই করার বিনিময়ে আমরা পারিশ্রমিক পাবো, সেইটা আমরা আজকে জানবো। তারপরে পার্ট টাইম রিমোট জবের যে শনিবারে গতকালকে দেওয়ার কথা ছিল, যে দায়িত্বটা যে স্যারের আছেন উনি আসলে আমাদের অফিসিয়ালি ছুটিতে আছেন, এটা উনি বৃহস্পতিবারে বা বুধবারে দিবেন। আমি সেটারও আজকে তারিখ দিয়ে দিচ্ছি, ছয় নভেম্বর আমাদের জবের হায়ারিং পোস্টটা হবে, আমরা রবিবার থেকে ইন্টারভিউ কল করবো ইনশাল্লাহ। আর হাজিরা শিট আছে, ডে টুর হাজিরা শিট অবশ্যই সবাই দিব, কারণ হাজিরা শিটের উপর মেনটেন করে নাম্বারিং করা হচ্ছে। আর হোমওয়ার্ক আজকে আমি দিয়ে দিব, সেটা আগামীকালকে। আমরা চাচ্ছি যে হোমওয়ার্কটা থাকবে পরবর্তী ক্লাসে জয়েন হওয়ার ঠিক কয়েক ঘন্টা আগে জমা দেওয়া। যেমন আজকে আমাদের রবিবার, এবং এই হোমওয়ার্ক টু যেটা আমি দিব সেটা আপনাকে মঙ্গলবার আপনার ইয়ে দিতে হবে, বিকাল পাঁচটার মধ্যে জমা দিতে হবে, তাহলে নাম্বারিংটা আমরা করতে পারবো। পাঁচটার পরে যারা জমা দিবেন তাদেরকে আমরা নাম্বারিং এর মধ্যে রাখবো না, এটা মাথায় রাখতে হবে। কারণ আমরা দুই দিন করে সময় দিচ্ছি, এটুকু সময় আপনাকে কাজে লাগাইতে হবে, কারণ আমরা সবাই ডে ওয়ানে কমিট করেছি আমরা অন্তত দুই ঘন্টা করে দিব। আচ্ছা, তাহলে আমরা একবার ইকোসিস্টেমটা চলেন বোঝার চেষ্টা করি, এটাই আজকে main class, discover I T B D ecosystem. আমরা মোট এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা জিনিস নিয়ে আমরা বেশি পরিমাণ জানার চেষ্টা করব। বেশি জানলে কি হবে, আমাদের আর্নিং এর সোর্সটা বাড়বে বেশি, আর্নিং সহজেই খুব তাড়াতাড়ি এখান থেকেই আসবে। এবং এগুলোর পাশাপাশি আমাদের কি হবে, আমরা এই কাজগুলো করার পাশাপাশি নিজের স্কিলটা এই লেভেলে পৌঁছাবে দুই মাসে, যাতে আমরা এই শিক্ষাটা দিয়ে নিজের ব্যবসার পাশাপাশি বাইরের কোনো মার্কেট প্লেসেও কাজ করতে পারবো, সেই রকম স্কিলটা এখান থেকে গ্রো হবে ইনশাআল্লাহ। তা আমরা চলেন আমরা ইকোসিস্টেমটা বুঝি আগে। আমাদের নয়টা বিজনেস এখানে আছে, আমরা যদিও দেখতে পাচ্ছি, কিন্তু আমরা সবগুলো নিয়ে কাজ করব না, কারণ ঘরকন্যা পর্যটক আপনারাই সদস্য, এই দুইটা নিয়ে আমাদের কোনো কাজ করতে হচ্ছে না। বাকি যেগুলো আছে সেখানগুলোর মধ্যে আমরা কোনটা নিয়ে কোনটা নিয়ে কাজ করা যায় সেটা নিয়ে আর কাজ করব। চলেন আমরা ইকোসিস্টেমটা বুঝি। পুরোটাই আইটিবিডি, এটা হলো মেইন, এটাকে আমি সিস্টেমে আনিনি যে এটার আন্ডারেই কিন্তু এই বাকিগুলো। তাহলে এডু পরিবার এই জিনিসটা কি, এটাকে আমাকে বুঝতে হবে। এটা যদি আমি বুঝি তাহলে এটার ভিতরে কোন কোন ওয়ে ধরে আমি আগাইতে পারবো এবং কোন কোন ওয়ে ব্যবহার করলে আমার ইনকাম এখান থেকে হবে, বা এইটাকে ব্যবহার করে আমি বাইরে থেকেও ইনকাম করতে পারবো। দুইটা ওয়ে কিন্তু মাথায় রাখবেন। একটা হলো আমাদের সাথে থেকে নিয়মিত যে কাজগুলো করব সেটা তো পারিশ্রমিক পাবোই, এইটাকে ব্যবহার করে যে আমাদের যে স্কিলটা গ্রো হবে এইটার মাধ্যম দিয়ে, আমাদের ট্রেনিং এর মাধ্যমে সেইটাকে ব্যবহার করে এটাকে আমি কিভাবে সেল করতে পারি, বিক্রি করতে পারি, সেইটা করে কিভাবে কতটুকু পর্যন্ত আর্নিং বাড়াইতে পারবো সেটাও কিন্তু আমরা মনোযোগ দিয়ে খেয়াল করার চেষ্টা করব। তাই দুইভাবে আয় হবে। একটা হচ্ছে আমাদের সাথে এই প্রজেক্টগুলোর বিভিন্ন কাজ আপনাদেরকে শিখিয়ে তারপর দিন করানো। আজকে যেমনি হোমওয়ার্ক, প্রত্যেকটা দিনেই কিছু না কিছু আয়ের সুযোগ আছে। যেমন আমাদের প্রথম দিনে ছিল যে আইটিবিডির ফুল মিনিংটা কি, পাঁচজনকে ইনস্ট্যান্ট বাছাই করে তাদেরকে রিসার্চ করে দেওয়া হয়েছে। এখানে কেউ আছেন যে আইটিবিডির পাঁচজন রিসার্চ করছে, তার মধ্যে কেউ আছেন দুই একজন পাঁচজন? তাকে কমেন্টস করেন তো যে আমি স্যার ফিফটি টাকা রিসার্চ পেয়েছিলাম ইব্রাহিম টেক বিডি সঠিকভাবে লেখার জন্য। আমরা পাঁচজনকে দিয়েছি, সেই পাঁচজনকে এখানে আছেন কি নাই আমি একটু কমেন্টসে দেখতে চাই। জি আমি আছি স্যার। জি খাদিজা সাতক্ষীরা পান নাই কেন? সুবর্ণাই কেন পান নাই? শাকিল স্যার আছেন এখানে? হ্যালো শাকিল স্যার কি শুনতে পাচ্ছেন? সুফিয়া আমরা জানি না সুফিয়া ছিল কিনা। আমরা ছয় জনের। কাজী লতিফ জি আমি পেয়েছি, কাজী লতিফ বলছেন আমি পেয়েছি। আর হচ্ছে আহ, জি স্যার আমি আছি। রুহিনা পান নাই কে কে? আমরা তো আমার আসসালামু আলাইকুম স্যার, আমি তো কোনো মেসেজই পাইনি। আপনাদের মোবাইল নম্বরগুলো যেটা দিয়েছেন সেইগুলোতে একটু রিসার্চের চেক করেন তো ফিফটি টাকা ব্যালেন্স গিয়েছিল কিনা। এরপরে আমরা চলেন যাই যে আমাদের এডু পরিবার কি, এই জিনিসটা আমরা বুঝবো। আবার আজকেও কিন্তু আমাদের কিছু টাস্ক আছে, হোমওয়ার্ক আছে। প্রত্যেকটা দিনে হোমওয়ার্কের উপরে কিন্তু পেমেন্টের বিষয় আছে, এটা মাথায় রাখতে হবে। এই জন্য মনোযোগ দিয়ে শোনা। এডু পরিবার, এডু পরিবার আমাদের একটা কি সার্ভিস, এডটেক। এডটেক মানে ক্লাস সিক্স থেকে ইন্টার টেন পর্যন্ত পড়ানো হয়। সায়েন্স আর্টস কমার্স তিনটাই আছে, নাইন টেনে যারা পড়ে সায়েন্স আর্টস কমার্সের সাবজেক্টগুলো আছে এবং ফাইভ সিক্স থেকে এইট পর্যন্ত যেগুলো নর্মাল সাবজেক্টগুলো হয় সবগুলোই আছে। এইগুলো এডু পরিবার সাধারণত অনলাইনের মধ্যে পড়িয়ে থাকে। তারপরে বৃত্তি ব্যাচ করিয়ে থাকে, স্পোকেন ইংলিশের কোর্স করিয়ে থাকে। এডু পরিবার কোর্স সোজা কথা ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত একাডেমিক বোর্ডের জিনিসগুলো পড়াশোনা করায়, পাশাপাশি বিভিন্ন কোর্সও আছে, স্পোকেন ইংলিশ আছে, তারপরে এসএসসি ব্যাচ দুই হাজার ছাব্বিশ আছে, তারপরে আপকামিং ধরেন গত আগামী বছর থেকে ইন্টার ফার্স্ট ইয়ার শুরু হবে। এটা হলো এডু পরিবারের কাজ। নিচে তারপর থেকে দেখেন বই আছে। এখন বই জিনিসটা তো একাডেমিক পড়াশোনা করতে গেলে ওই পরিবারে যারা পড়ে তাদের তো বই খাতা লাগে, বই লাগে, খাতা লাগে, স্টেশনারি, ক্যালকুলেটর, অনেক আইটেম লাগে, ল্যাপটপ দরকার হয়। এই জন্য আমরা বই আছে এডু পরিবারের সাথে আমরা ইকোসিস্টেম মানে একটার সাথে একটা কানেক্টেড। এই পরিবারে যারা নাইন টেনে ইন্টারে পড়ে তখন তাদের কি লাগে, বইয়ের পাশাপাশি ল্যাপটপ লাগে। মাঝখানে আছে আবার অনলাইন হাট। অনলাইন হাট মানে ওয়ান কাইন্ড অফ দারাজ। এটা আমাদের অনগোয়িং প্রসেস। এই সাইট অলরেডি আমাদের আছে, আমরা ইতিমধ্যে হয়তো অনেকেই দেখেছি, কিন্তু প্রোডাক্ট আমাদের এখনো নেই, কারণ আমরা চায়না থেকে এনে আপনাদেরকে নিয়েই এই কাজগুলো শুরু করব।
চায়না প্রোডাক্টের যে মেইন শুরুটা হবে, এই প্রোডাক্ট আপলোড করা, প্রোডাক্ট সেল করা, এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারাও বিক্রি করতে পারবেন, সেই জিনিসগুলো এই অনলাইন হাট বিডির মধ্যে হবে। এবং আপনারা ডে ওয়ান থেকে একেবারে এটা নিয়ে স্পেশাল ক্লাস পাবেন, কি করছি না করছি সবগুলো এখানে আপনারা ডিটেলস জানতে পারবেন এবং এই বিজনেসের সাথে আপনারা সম্পৃক্ত হতে পারবেন। এটা হলো অনলাইন হাট। তার মানে এই হাটের মধ্যে গৃহস্থলী থেকে রেগুলার নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আমরা কিনতে পারবো, বিক্রি করতে পারবো। তাহলে এটাও আমাদের, এটা একটা প্রোডাক্ট আছে বা সার্ভিস আছে। এরপর আমাদের বাড়ি কি আছে, আমাদের সবার স্বপ্ন থাকে বাড়ি গাড়ি করার, কারণ গাড়ি তো সবার সম্ভব না, বাড়িও সবার সম্ভব না, অনেক হাই কস্টিং। এখানে কিভাবে আমরা খুব সহজে যে অল্প পুঁজি করে ব্যবহার করে সেটা করতে পারি, এই প্রকল্পের মধ্যে সেইগুলো নিয়ে আলোচনা করা আছে। স্বপ্নের হজ, আমরা সবাই হজ করতে চাই, উমরা করতে চাই। হজ করতে এখন পাঁচ ছয় লাখ টাকা লাগে মিনিমাম, যেটা সরকারি প্যাকেজ থাকে। এটাও সবার জন্য নয়, কারণ এটা ধনীদের জন্য ফরজ করা হয়েছে। তারপরে ওমরাটা অনেকেই করতে চায়, যেটা আমি অন্তত আল্লাহর ঘরে একবার যেতে চাই, ওমরাটা কিভাবে সহজে করা যায়, এই জিনিসগুলো আমাদের সার্ভিসের মধ্যে আছে। তাহলে আমরা যখন আমাদের সাথেই কাজ করব, তাহলে প্রথম কাজ হলো আমাদের সিস্টেমের মধ্যে আপনাকে বোঝা যে জানা যে কি করে না করে। তো এই জিনিসগুলো জানলে কি, এগুলো আপনাকে কোনো টাকাও ইনভেস্ট করতে হচ্ছে না, কোনো প্রোডাক্ট আপনার কিনতেও হচ্ছে না। জানাটা প্রয়োজন এই জন্য যে এই এদের সাথে কি কাজ আছে, কি কি কাজ করা লাগতে পারে আপনাকে, সেই জিনিসগুলো আপনাকে আগে জানতে হবে, এদের কি বিষয় আছে এটা জানা, দেন এরপরে কি কি কাজ এগুলোতে করতে হবে সেই কাজগুলো আপনাকে শেখানো, দেন আপনাকে দিয়ে করিয়ে নেওয়া, তারপর দেন আপনাকে পেমেন্ট করা। এরপরে ওই যে আপনি কাজগুলো করে যাচ্ছেন অবচেতন মনে, এখান থেকে যে সেল জেনারেট হবে আপনি হয়তো জানবেনও না, সেই জিনিসটা থেকে আপনারও ইনকাম বেড়ে গেল, আমাদের এটা বেড়ে গেল। আমরা প্রথম দিনে কিন্তু ক্লিয়ার করেছি, আমাদের প্রফিট হলো, আমাদের লাভ হচ্ছে আপনাদেরকে ট্রেনিং করানো, ফেসবুকে আমরা নিয়মিত টাকা দিই। জাস্ট একটা এক্সাম্পল আমি আপনাদেরকে দেখাই, আজকেরটা একটু দেখাই, আমি একটু বোঝানোর চেষ্টা করি। আগে বুঝবেন যে কেন আপনারা সময় দিচ্ছেন, এটা ক্লিয়ার হওয়া দরকার। আমার কি এই জিনিসটা দেখতে পারেন? দেখেন তো, এই যে একটা মেটা অ্যাড এটাকে বলা হয়, ফেসবুকের একটা বিগ, যেখান থেকে আমরা অ্যাড রান করে থাকি সেটার অ্যাকাউন্ট আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটু কমেন্টস করেন তো যারা মোটামুটি এটা চেনেন। তা ফেসবুকের ভিতরে একটা বিজ্ঞাপন দেওয়ার জায়গা, ড্যাশবোর্ড। আচ্ছা ঠিক আছে, তাই তো, এটা সবাই দেখতে পাচ্ছেন। তাহলে দেখেন এই যে অ্যাক্টিভ অ্যাক্টিভ শব্দগুলো সবুজ কালার করা, এই তো। আর একটু যদি আমি আপনাদেরকে বড় করে দেখাই, বাজেটের বাজেটটা একটু বড় করে দেখাই, আপনারা বাজেটের দিকে একটু খেয়াল করেন। আমি যে মাউস দিচ্ছি, বাজেট তিন ডলার ডেইলি, কিন্তু দেখেন প্রতিদিন তিন ডলার, পাঁচ ডলার, পাঁচ ডলার, ছয় ডলার, সাত ডলার, আট ডলার, সাত ডলার, এখানেও পাঁচ পাঁচ, এখানে ষোলো সতেরো ডলার পার ডে, পাঁচ ডলার, তিন ডলার, চার ডলার, ছয় ডলার, এগুলো চলতেছে না এরকম। এই ডলারগুলো যে আমরা বাজেট হিসাবে ফেসবুকে দিচ্ছি প্রতিদিন, দেখতে পাচ্ছেন ভাই? কমেন্টস করে আমাকে এনশিওর করতে হবে আমরা কি শিখতে যাচ্ছি সেটা ক্লিয়ার হইতে হবে স্পষ্টভাবে।
ওকে, এই বাজেটে যদি যোগ করা হয় তাহলে এখানে প্রায় একশো ডলারের কাছাকাছি প্রতিদিন আমরা কি কি দিচ্ছি, কোন ব্যবসার জন্য দিচ্ছি। দেখেন আমরা একটু সব স্পষ্ট থাকবে, আপনারা স্পষ্ট বোঝার চেষ্টা করবেন, কোনো হিডেন কোনো কিছু না। বই আছে, এটা একটা বই আছে জন্য। আমরা যদি বই আছেকে চেঞ্জ করে আমরা ইব্রাহিম টেকে যাই জাস্ট বোঝার জন্য, এখানে আরো কয়েকটা আছে। আমি ধরেন এডু পরিবারে আটকে যাচ্ছে, ল্যাপটপে কি যাচ্ছে, আমি ল্যাপটপের মধ্যে আবার ঢোকার চেষ্টা করি। দেখেন বই আছে চেঞ্জ হয়ে ল্যাপটপ আসবে। তাহলে ল্যাপটপে দেখেন আবার এখানে আবার অ্যাড দেওয়া আছে। এখানে ডান পাশে দেখেন পাঁচ ডলার, দুই ডলার, পাঁচ ডলার, পাঁচ ডলার, তেরো ডলার, তারপর দুই ডলার, চার ডলার, দুই ডলার, এটা যোগ করে প্রায় পঞ্চাশ ডলার। তার মানে কি? আচ্ছা ছোট বড় যাই দেন বোঝার চেষ্টা করেন। আমার এখান থেকে বড়ই করেছি, আমার মনিটরটা ডিস্টার্ব, মনিটর মনে হয় বেশি বড়, আমার মনিটরটা থার্টি ফোর ইঞ্চি, চৌত্রিশ ইঞ্চি, যার কারণে আপনারা ওখান থেকে ছোট দেখতে পাচ্ছেন। আমার হচ্ছে মিনিমাম হয়তো বিশ বাইশ ইঞ্চের একটা নিতে হবে। আচ্ছা, তার মানে হচ্ছে এই জিনিসগুলো প্রতিদিন আমরা এক একটা বিজনেসের জন্য পার ডে যদি সব বিজনেস একসাথে করে আটশো থেকে নয়শো ডলার, তো একটা চিন্তা করেন যে আটশো ডলার আমরা পার ডে ফেসবুকে দিচ্ছি বিক্রির আশায়, তাই তো? তা আটশো ডলার হয়, এটা যদি একশো তিরিশ টাকা ডলার, তাহলে প্রতিদিন প্রায় এক লক্ষ টাকার উপরে ফেসবুকে দিতে হচ্ছে, এই তো। তাহলে ফেসবুকে যদি আমরা পার ডে এক লাখ টাকা আমাদের বাজেট থাকে ক্যাম্পেনের, তাহলে আপনারা যারা আছেন আপনারা যখন এটা সেম কাজটাই করে দিতে পারবেন, সেই টাকাটা কি আপনাদের দেওয়া পসিবল না? অবশ্যই পসিবল। ফেসবুক আজকে যেটা এক লক্ষ চার এক লক্ষ টাকায় দিচ্ছে, আগামী দুই বছর পরে এটাকে তিন লক্ষ টাকা ফেসবুকে পে করতে হবে। কিন্তু আমরা জানি আমরা যদি এই মার্কেটিং সিস্টেমটা আমাদের যদি টিম হয়, আজকে আপনারা দুইশো জন মানুষ, এটা তো কন্টিনিউয়াস চলবে আগামী এক দুই বছর, আমরা এটা রানে টানা, আমি হয়তো পরবর্তীতে ব্যাচ আর করাইতেছি না, অন্য কেউ করাবে, আমি এত প্রথম ব্যাচটা রাখছি রেকর্ড হিসাবে যাতে পরবর্তী মেন্টর আমার এটা দেখে কপি করতে পারে। তাহলে আমরা এক হাজার মানুষকে যদি অ্যাক্টিভলি মার্কেটার তৈরি করতে পারি, যারা নিজের বিজনেসও করতে পারবে, আমাদের সাথে থাকে ব্যবসাও করতে পারবে, সবভাবে যদি এরকম গড়ে তুলতে পারে এক বছর দুই বছরের মধ্যে, ভাই আমাদের চেয়ে সৌভাগ্যবান কে হবে? আমাদের সাথে এক হাজার পরিবারের কিছু অত আয়ের সোর্সের ব্যবস্থা হবে, ওদের মাধ্যমে আমাদের ব্যবসাটা অনেক দূরে চলে যাবে। তো সেই টাকা তো ফেসবুকে দিচ্ছে, যেটা ওরা বিদেশি নিয়ে চলে যাচ্ছে, বিনিময়ে ওদের আমাদের এই অ্যাডটা আপনার কাছে পৌঁছায় দিচ্ছে, একই তো কথা। ওই কাজটা আপনারাই করবেন, জাস্ট ফেসবুকের বিকল্প আপনাদেরকে ব্যবহার করা হচ্ছে, ওই টাকাটা আপনাদেরকে ইউটিলাইজ করা হচ্ছে। এটুকু বুঝলেই হবে যে আমাদের সাথে সার্থকতা কি। অনেকে বুঝবেন না, অনেকে বুঝবে যে সময় নষ্ট হবে কি হবে, না ভাই, এখান থেকে থাকলে এই সেম ফেসবুক কি করে, একটা অ্যাড দেই, ফেসবুক মানুষের কাছে পৌঁছায় দেয়, ওখান থেকে আমাদের সার্ভিসগুলো সেল হয়। আমরা আপনাকে সেই ট্রেনিংটাই দিচ্ছি যেটা আপনি সেই কাজটার প্রোফাইল থেকে করে বসে থাকেন, কাউকে বলারও দরকার নাই। এভাবে করলে দেখবেন সেল জেনারেট হবে, আপনার শেয়ার করার কারণেও তো আপনি পেমেন্ট পাচ্ছেন, তাই না? তো সে আপনার তো লস হচ্ছে না। খালি বোঝার চেষ্টা করবেন যে অবৈধ কোনো কিছু আমাদের সাথে করছেন কিনা, স্ক্যাম কোনো কিছু করছেন কিনা, আমাদের কাছে কাজ করলে আপনার কোনো ফিউচারে ক্ষতি হবে কিনা, এইটা মাথার মধ্যে রাখবেন। এটা চোখ কান খোলা রেখে আমাদের সাথে সময় দিবেন। তো চলেন আমি আবার মূল কাজে যাই, যে এই টাকাগুলো তাহলে আমরা ফেসবুকে কন্টিনিউয়াসলি মানে কন্টিনিউয়াসলি দিতে চাচ্ছি না, যে এখন আমরা প্রতিদিন এক লাখ টাকা দিচ্ছি, হয়তো তারপরে আমাদের দেখা যাইতেছে মাসে তিরিশ লাখ, তারপরে আস্তে আস্তে এটা বাড়াতে হবে ফিফটি লাখ, পরে মাসে কোটি টাকা দিতে হবে ফেসবুকের অ্যাডের পিছনে। তাহলে আমরা চলেন আমরা তাহলে কি করতে চাচ্ছি, যে আমাদের যে বিজনেসগুলো আছে প্রথমে আমরা আপনাদেরকে শেখাই জানাই যে কি আমাদের বিজনেস, ফেসবুকে এই বিজনেসের কি কি আমরা বিজ্ঞাপন দিয়ে থাকি, ফেসবুক ওই বিজ্ঞাপনটা কি কিভাবে ব্যবহার করে, ব্যবহার করার কারণে আমরা কি কিভাবে সেল জেনারেট করি, সেইগুলো আমরা যদি ফেসবুকের বাইরে গিয়ে করি আমরা তাহলে কি কি কাজ করতে হবে, কি কি আমাদের করণীয়, করলে আমাদের কি ধরনের আমাদের টাকা পয়সা আসতে পারে, এইটা নিয়ে আমরা সেই ক্লাসগুলোই করবো ইনশাআল্লাহ। তো আশা করি বুঝতে পারছেন কিনা আমি এতক্ষণ যেটা বোঝানোর চেষ্টা করছি, এটা আগে দেখেন তো ঠিক আছে কিনা, এতটুকু বুঝতে পারছেন আমরা কি করতে যাচ্ছি? একটু কমেন্টস করতে হবে, একটু ইম্পর্টেন্ট। আমি জিজ্ঞাসা ফেসবুকে যারা আছেন তারাও কমেন্টস করেন। আপনি যদি বুঝতে পারেন, যদি ভালো মনে হয় যে এটা স্যার করা যেতে পারে, একসাথে সবাই মিলে আমরা একটা প্ল্যাটফর্মকে দাঁড় করাই যেটা আমাদের সবার প্ল্যাটফর্ম হতে পারে, তাহলে আমরা একসাথে কাজ করতে পারবো। আর যদি মনে হয় যে না স্যার এটা আমার দ্বারা সম্ভব না, আমার এটা বেচা বিক্রি হয়তো করা লাগতে পারে, বুঝতে পারছি আমার সময় নষ্ট হবে, তাহলে আপনি ভাইয়া পরের ক্লাস থেকে আর জয়েন করা দরকার নেই, ইভেন আজকের ক্লাস থেকে লিভ নিতে পারেন। কারণ আপনাকে আমি জোর করে বোঝাতে আসিনি ভাইয়া, আমি স্পষ্ট যেটা বলতে চাচ্ছি সেটা যদি বুঝে যান, যদি ভালো মনে হয় কন্টিনিউ করতে পারেন, আর যদি ভালো না মনে হয় এখন থেকে লিভ নিতে পারেন, আপনার সময় বাঁচবে। ঠিক আছে ইনশাল্লাহ, যারা বলছেন পারবে ইনশাল্লাহ, তাদেরকে নিয়ে আমরা আগাবো। ওকে, তাহলে আমরা এই এখন পরের কাজটাতে যাই। প্রথম কাজটা কি হবে, যেটা আপনাদের হোমওয়ার্ক হবে। হোমওয়ার্কটা যেটা দিব সেই হোমওয়ার্কের উপর আমরা আগে দেখি রিওয়ার্ড কি আছে। আমাদের তো আগে রিওয়ার্ড দরকার। আল্লাহ তাআলা যেখানে জাহান্নামের কথা বলেছেন সেখানে জান্নাতের কথা বলেছেন, সুসংবাদ দিয়েছেন, এটা তো সবাই কম বেশি জানি। তা আমরা রিওয়ার্ড দিব, আগে কাজের পরিশ্রমটা জানি। আমরা যে যে ওয়েবসাইটগুলো আছে আমি সেই ওয়েবসাইটগুলো আপনাদের সাথে এখন ভিজিট করব, সেইগুলাতে আপনিও ভিজিট করবেন। ভিজিট করার পরে আপনি জাস্ট, এটা তো কিন্তু হোমওয়ার্ক, এটা কিন্তু মেইন কাজ না। আমাদের শিখার কাজ যখন দেওয়া নেওয়া শুরু হবে তখন কিন্তু আপনার রেগুলার নিয়মিত ইনকামের কাজ শুরু হচ্ছে। এখান থেকে আমি হোমওয়ার্কের মধ্যে থেকে বিশ জনকে আমরা ধরেন ফিফটি টাকা করে রিচার্জ দিলাম। বিশ জনের কাজটা কি হবে, এটা হোমওয়ার্ক হিসেবে তো জমা দিবেনই। যারা একটু হোমওয়ার্কটা ভালো মনে হবে, একটু গুছিয়ে দিয়েছে, সুন্দর করেছে, অ্যাসাইনমেন্ট আপনারা সবাই স্কুল কলেজে দিয়েছেন, তো এই অ্যাসাইনমেন্টের মধ্যে একটু গুছিয়ে আপনারা আমাদের গুগল ক্লাসরুমে জমা দিবেন। সুজন স্যার এখানে আছেন? গুগল ক্লাসরুমের অ্যাকাউন্টকে কি সবাই জয়েন করানো হয়েছে?
জি স্যার, সবাইকে জয়েন করানো হয়েছে।
গুগল, আচ্ছা আমাদের একটু দেখেন তো যে মোবাইলে প্রথম ডে ক্লাসে যে পাঁচজনকে আমরা মোবাইল রিচার্জ দিতেছি, ইব্রাহিম টেক বিডি ফুল মিনিংটা, প্রথম পাঁচজন, সব সবাই আবার না, প্রথম পাঁচজনের মধ্যে দুই তিনজন পেয়েছে, বাকি কেন পাইনি একটু শাকির স্যারের সাথে আলোচনা করে আগামীকাল এটা ক্লিয়ার করে দিয়ে না।
আহ, জি স্যার, ওকে স্যার।
ওকে, তাহলে আমরা প্রথম বিশ জনকে আমরা কি দিব, জাস্ট হোমওয়ার্কটা সুন্দর করে দেওয়ার জন্য। সবাই দিবেন, দিলে তো নাম্বার আছে ভাই, এর নাম্বারের পর তো আরো আট জনকে আমরা পুরস্কার তো আছে পুরো দুই মাসের মধ্যে। আর প্রতিটা কেউ আছে বিশ জন, তিরিশ জন, পাঁচ জন, যখন আমাদের যেটা হয় সেইভাবে আমরা অফিসিয়ালি আপনাদেরকে জানিয়ে দেবো। সুন্দরভাবে শুধু দেওয়ার জন্য বেস্ট রিভিউয়ার হবে। রিভিউয়ার বলতে কি, চলেন আমি আপনাদেরকে একটা এক্সাম্পল, কি কাজ করবেন এবং সেটা কিভাবে জমা দিবেন। আমাদের ওয়েবসাইট কি কি আছে এখানে দেখেন কয়টা আছে, এডু পরিবার, বই আছে, অনলাইন হাট বিডি, ল্যাপটপ আছে, আমাদের বাড়ি, এখানে এক দুই তিন চার পাঁচটা। আমরা এটা নিয়ে আগাবো। মূলত আমরা এই ঘরকন্যা আর উপার্জক বাদ দিয়ে বাকি আমাদের এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা ওয়েবসাইট আমরা বের করব। আমি আপনাদেরকে হেল্প করতেছি, তাই আপনাদেরকে এই পাওয়ার পয়েন্টটা যখন দিয়ে দেবো এখানে ক্লিক করে মোবাইল দিয়ে সহজে যাতে যেতে পারেন, আপনার যাতে সময় নষ্ট না হয়, আমি সেই কাজটা সহজ করে দিচ্ছি। প্রথমত আমি দিচ্ছি ইব্রাহিম টেক বিডি, এই সাইটটা আমি কপি করি, আমি আপনাদেরকে সুন্দর করে সাজিয়ে দিই। এই কাজটা আপনাদের দিকে করানোর কথা ছিল, কিন্তু আমি এটা আমি করে দিচ্ছি এখন এখান থেকে করাই ওয়েবসাইট। আচ্ছা, আপনি একটা হোমওয়ার্ক করবেন, আমি হোমওয়ার্কটা আমি আপনাকে কিন্তু ডেমো দেখাচ্ছি, বুঝছেন যে কিভাবে করবেন। আমি আপনাকে একটা সাদা পেজ নিচ্ছি, আমি জাস্ট নতুন একটা পেজ নিচ্ছি। আপনি একটা নোটবুক নেবেন, খাতায় যেটা আছেন আপনার ছবি তুলে দিতে পারেন, কোনো অসুবিধা নেই, ছবি তুলে জমা দিলেও হবে। তবে আমি চেষ্টা করব যে খাতায় না লিখে আপনারা একটু নোটবুক টাইপের ইউজ করা শিখেন, গুগল ডক ইউজ করা শিখেন, এইটা শিখলে সুবিধা হবে। তা আপনার সাপোর্ট কেউ আছে গুগল ডক ব্যবহারটা সুজন স্যার একটু শিখিয়ে দিলে ভালো হয়। হ্যাঁ, তা আমরা একটু হোমওয়ার্কটা রেডি করি। দিব হচ্ছে এমডি, আমি জাস্ট নাম দিচ্ছি প্রথমে এমডি ইব্রাহিম হোসেন, এটা আমার নাম অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে। তারপর হচ্ছে আমি দিতে পারি হচ্ছে আর কি দিব, আমার আপনার মোবাইল নাম্বার এখানে দেওয়ার কোনো প্রয়োজন নাই, না দিয়ে দেন ভালো হবে, কারণ আমরা তো এখান থেকেই বের করবো সেরা বিশ জনকে। আমি আমার নাম্বার দিচ্ছি, যাকে আমি এটা ভুল নাম্বার দিব, আপনারা সঠিক নাম্বার দিবেন। দেওয়ার পরে হোমওয়ার্ক টুটা একটু রেখে দিবেন, তাই সুবিধা হবে। এটা প্রথমে রেখে দিতে পারেন হোমওয়ার্ক টু, হোমওয়ার্ক টু এটা দিলাম। এখন প্রথম আমার এই যে আমাদের সাতটা ওয়েবসাইট, সেই সাতটা ওয়েবসাইটকে এক জায়গা করে, এটা আপনার কাজ। এটা আমার একটা হলো নাম্বার ওয়ান, আমি নাম্বারিং দিতে পারি নাও দিতে পারি, আমি এক দিলাম, তাই আমরা গুনতে সুবিধা হবে যে আপনি সাতটাই করেছেন কিনা। পরেরটা কি, আপনি কোন সাতটায় যাবেন। এবার আমাদের কি আছে, এডু পরিবার, আমি তাই এডু পরিবারে যাচ্ছি, এডু পরিবার, এখান থেকে এডু পরিবার, এটা দুই নম্বর। তিন নম্বর কি আছে, ল্যাপটপ আছে, ল্যাপটপ আছে। এইভাবে আমাদের সাতটা আমি করব। তারপরে আমাদের কি আছে, বই আছে। কেন আমরা এগুলো করছি, কারণ আমরা জানতে চাচ্ছি কোন ইকোসিস্টেমে আমরা কন্টিনিউয়াসলি কাজ করব। চার নম্বর। এরপরে আছে হচ্ছে আহ আমাদের বাড়ি হজ, আচ্ছা অনলাইন হাট, আচ্ছা আমার আর বারবার যেতে হবে না, বুঝতে পারছি। অনলাইন হাট বিডি, এরপরে হচ্ছে আমাদের বাড়ি, এই আলিফাদা ট্রাভেলস, আর আসলে সফটওয়্যার হজ ওবরাটা হবে, আলিফাদাটা না, ওটা মেইন ওয়েবসাইট। আচ্ছা, আর হচ্ছে আমাদের হবে আর একটা কি, আমাদের বাড়ি বিডি। এই সাতটা, এটা আমার একটা গোছানো হয়েছে, এটা আমার ওয়েবসাইট হয়ে গেল। এখন আমি আবার কি লাগবে আমার এখানে ফেসবুক পেজ। এখন এগুলো আপনারা অনেক সময় খুঁজে পেতে কষ্ট হবে, এই জন্য আপনাদেরকে সহজ করছি আমি। কিন্তু আপনারা এখানে এটা ছবি তো আবার কেউ জমা দেন স্ক্রিনশট দিয়ে, তাই কিন্তু হবে না। আপনি নিজে সেম কাজটাই নিজের মতো করে করবেন। আমি আপনাদেরকে সহজে বোঝানোর জন্য এটা করে দিচ্ছি। তাই প্রথমে ইব্রাহিম টেকের একটা পেজ নিয়ে আসি, আবার এখানে সব দেওয়াই আছে, আমি এখান থেকে নিচ্ছি, জাস্ট কপি করার চেষ্টা করি। এইটা আমাদের পেজ, এডু পরিবারের পেজটা আমরা বানিয়ে আসি, এডু পরিবারের পেজটা নিয়ে আসি। একটা ওয়েবসাইট আর একটা পেজ, ল্যাপটপ আছে আমরা পেজ নিয়ে আসি। এরপরে আমাদের হচ্ছে বই আছে পেজ নিয়ে আসি। এরপরে অনলাইন হাটের বিডির পোস্ট আমরা এখনো ওই পেজটা এখনো করা হয়নি, যেহেতু বিজনেস এখনো পেন্ডিং আছে। আলিফাদার পেজটা নিয়ে আসি, হজমরাটা। এই তো আমাদের মোটামুটি আহ আলিফাদা, তারপরে এক এক দুই তিন চার পাঁচটা, এখানে সাতটা, দুইটার আমাদের এখনো পেজ নেই। এক অনলাইন হাট বিডি, আমাদের বাড়ি বিডির পেজটা এখনো করা হয়নি। এই দুইটা ফেসবুক পেজ এখনো বাকি আছে, তাই এটা পাঁচটাই হবে। আর বাকি হবে ইউটিউব চ্যানেল। তারপরে শেষ, আমাদের কোনো টিকটক এগুলো নেই। তাই এখন চ্যানেল থেকে আমরা বের করি, প্রথমে বের করব ইব্রাহিম টেক বিডির কোনো ইউটিউব চ্যানেল আছে কিনা, আমি একটু দেখে চেষ্টা করি। আচ্ছা, এটা আমাদের এখনো পর্যন্ত আমাদের ইব্রাহিম টেক বিডির উপর আর নেই, কারণ প্যাসিভ ইনকাম বিডিটাই আমাদের ইব্রাহিম টেক বিডির হয়ে কাজ করে, এই জন্য আমরা এখানে কোনো চ্যানেল খুলিনি। তাই এটার পরিবর্তে আমরা কি দেবো, আমরা আমাদের প্যাসিভ ইনকাম বিডিটা এখানে দিচ্ছি। এইটাই মূলত ইব্রাহিম টেক বিডির। তাই এইটা আমরা কপি করি, তাহলে আমরা বই আছে একটা নতুন চ্যানেল। আচ্ছা, এই হলো আমাদের মোটা সব এক জায়গাতে ইনশাআল্লাহ আমরা আনতে পেরেছি। তার মানে আমাদের এই যে পুরো জিনিসটা হোমওয়ার্ক টু, এখন এই মতামতটা আপনি নিজের মতো করে আপনি লিখে দেন। সেটা হচ্ছে গা, আপনি যদি হাতে কোনো খাতায় রাখেন সেটার স্ক্রিনশট দিয়েন, যে আমি আমার মতো লিখছি জাস্ট আইডিয়া দেওয়ার জন্য কি লিখতে, আলহামদুলিল্লাহ আমি সবগুলো সাইট, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল কি কি কাজ করছে এখন আমি এটা লিখলে তো আপনি ওটি আবার সেম টু সেম না ভিজিট করে রেখে দিবেন। এটা আপনি এই যে মূল কাজটা দেখেন, যদি আপনারা বুঝতে পারেন যে এই আমি এগুলো তো দেখাইছি, এখন এই ইব্রাহিম টেক বিডির কাজ কি, এডু পরিবারের কাজটা কি, ল্যাপটপের কাজ কি, বই আসার কাজ কি, অনলাইন হাট কি, বা ফেসবুকে পেজে, আপনি এটা বোঝার জন্য কোথায় যাবেন? সাইটে গিয়েও বুঝতে পারবেন, ফেসবুক পেজে গেলে আরো একটু ডিটেলস বোঝা যাবে, ইউটিউব চ্যানেল গিয়েও বুঝতে পারবেন। এখন এইটুকু ধরেন আপনার সেম টু সেম কথাই লিখলেন, তারপরে এখন আমি যতটুকু বুঝতে পারছি তাহলে কে কোন ব্যবসা সম্পর্কে কতটুকু বুঝেছেন, এটা কতটুকু মনোযোগ দিয়ে দেখছেন, আপনার এই মতামতটা যত সুন্দর হবে, মতামত সুন্দর এবং আসলে আপনি ঠিক মতো বুঝতে পেরেছেন আমাদের বিষয়গুলো, সেইটার উপরে আসলে নাম্বারিং হবে। নাম্বারিং মানে আমরা গুগল ক্লাসরুমে পঞ্চাশ নাম্বার দিব, পঞ্চাশ নম্বরের মধ্যে আর কি, ফিফটির মধ্যে সবচেয়ে আমরা সিরিয়াল থেকে, এমনও যদি হয় যে না একই নাম্বার অনেকেই পেয়েছেন, তাহলে আমরা সেখানে বিশ জনের জায়গায় আমরা তিরিশ জনকেও দিতে পারি, চল্লিশ জনকেও দিতে পারি, যদি মতামত সুন্দর হয়। কেউ কারোর সাথে শেয়ার করবেন না, যেহেতু মতামত পার্সোনালি গুগল ক্লাসরুমে জমা দিবেন, কেউ কারো শেয়ার করা দরকার না। আমরা দেখতে চাই কে কতটুকু ভিজিট করে আপনি আমাদের সম্পর্কে জানার চেষ্টা করছেন, সময় দিয়েছেন। সময় যদি না দেন তাহলে তো বুঝতেই পারবেন। তাই এইগুলো ভিজিট করার জন্য আমি লিঙ্কগুলো আমি দিয়ে দিচ্ছি, এইগুলো ভিজিট করে মানে সুন্দর করে বুঝবেন, বুঝে আপনার মতামতে সুন্দর করে উঠাবেন যে আমি যতটুকু বুঝতে পারছি এই ব্যবসাটা ইব্রাহিম নাম ধরে বলবেন, ইব্রাহিম টেক বিডি এইটা নিয়ে কাজ করছে, এডু পরিবার এটা নিয়ে কাজ করছে, ল্যাপটপ এটা নিয়ে কাজ করছে, বই আছে এটা নিয়ে কাজ করছে, অনলাইন ভোটে আপকামিং এই ব্যবসা নিয়ে কাজ করতে যাচ্ছে, স্বপ্ন হজমরা মূলত তারা এটাকে সার্ভিস দিচ্ছে, আমাদের বারে মূলত তারা এইটা করছে। এই জিনিসগুলো সুন্দর করে আমাদের প্রেজেন্টেশন লিখে দেন। চাইতেছে আপনার প্রেজেন্টেশন স্কিল কেমন ভাই, আপনাকে তো অনেক কিছু কাজ করাইতে হবে দুই মাসে। আমরা পাঁচ হাজার টাকা থেকে বিশ হাজার টাকা এই জন্যই বলছি, এই কাজগুলো যদি করার অ্যাবিলিটি থাকে, আস্তে আস্তে না থাকলেও হয়ে যাবে। রোজার ঈদের টাকাটা আমাদের ইনকাম করা টাকার জন্য ঈদটা করতে পারি, ফ্যামিলির জন্য কিছু সাপোর্ট দিতে পারি, সেই আশা আর সেই লক্ষ্য যাদের আছে তারা ঠিক এই কাজটা করবেন। তা আমরা ইনশাআল্লাহ আপনাদের সেই প্রত্যাশা রেখে এই কাজগুলো শেখানোর চেষ্টা করব, আপনারাও সেভাবে করার চেষ্টা করবেন। তা বলেন, হোমওয়ার্কে টুকে বুঝতে পেরেছেন? হোমওয়ার্কে বুঝতে কারো অসুবিধা আছে? মেন কাজটা কিন্তু মতামত ভাই, আমি তো এটা শেয়ার করে দিবই, আমি এটা শেয়ার করে দিব, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি যদি এটা নিয়ে মানে মতামতটা নিজের মতো করে না লিখে দেন তাহলে তো আমি আর কিছু হবে না। মতামতের উপর বেস করে কিন্তু আমরা বিশ জন ত্রিশ জনকে আমরা জাস্ট হোমওয়ার্কের উপর আমরা পেমেন্ট করে দেবো, এগুলো রেগুলারটা রেগুলার পেমেন্ট কমপ্লিট করে দিব, ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা, তাহলে কিন্তু আমাদের মেন ক্লাস শেষ, আলহামদুলিল্লাহ সবাই বুঝতে পারছেন, কোনো অসুবিধা নেই। তাই হোমওয়ার্ক এটা থাকবে, আমি এটা যেন হোমওয়ার্ক, আজকের হোমওয়ার্কটাই হচ্ছে এই যে হোমওয়ার্ক আমি বলে দিচ্ছি, হোমওয়ার্কটা কোথায় গেল, এই যে হোমওয়ার্ক, হোমওয়ার্কটা তাই আমি রেখে দিচ্ছি। আহ ধরেন আমি একটা আপনাদের এক্সাম্পল দিয়ে দিচ্ছিলাম, আপনি দেখেন এটা আমি একটু সহজ করে দিচ্ছি, আপনারা এটা যারা একটু দেখতে পারেন, এটা আমি স্যাম্পল আকারে দিচ্ছি, এরকম হবে এরকম ব্যাপারটা না। এডু পরিবার ওয়েবসাইট, আমি যা বুঝেছি অনলাইনে ক্লাসও ভর্তি তারা করায়, সবচেয়ে ভালো লাগছে ক্লাসের সিস্টেম খুব সুন্দর, উন্নতির পরামর্শ, আপনার অন্য অন্য বিষয়ে পরামর্শ থাকতে পারে, হোম পেজে ভিডিও যোগ করলে ভালো হইতো। এক্সাম্পল দেখেন আছে হোমওয়ার্ক, আমি আরেকবার আফসান আমি দেখি, আমি আবার হোমওয়ার্ক বোঝাচ্ছি। প্রথমত বলছি যে আমাদের যে ওয়েবসাইট, ফেসবুক এবং যে ইউটিউব চ্যানেলগুলো আছে এগুলো ভিজিট করা, লিঙ্কটা কোথায় পাবেন আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
এই লিঙ্কগুলো ভিজিট করার পরে যে মতামতটা দিবেন, মতামতটা এরকম হইতে পারে, আপনি আলাদা আলাদা ওয়ান বাই ওয়ান লিখে দিতে পারেন, যেভাবে হোক আপনি টাইপ করে দেন, কাগজে লিখে ওটা ছবি তুলে দেন, যেভাবে পারেন আপনি যেটা সহজ হয়। ধরেন আমি এডু পরিবার এই পাশে লিখছেন যে এডু পরিবার ওয়েবসাইট এক্সাম্পল, যদি ওয়েবসাইট নিয়ে লিখতে চান তো এভাবে লিখতে পারেন। আমি এরা অনলাইন ক্লাস ভর্তি করায়, ক্লাসের সিস্টেম সুন্দর বা খারাপ, হোম পেজে ভিডিও নাই, ইত্যাদি ইত্যাদি। বই আছে পেজে থেকে লিখবেন, বই এরা বিক্রি করে প্যাকেজ আকারে বিক্রি করে, এই এই সেই বইয়ের ছবিগুলো পরিষ্কার অথবা পরিষ্কার না, পোস্টে দাম দিয়ে সুবিধা হইতো অথবা পোস্টে দাম দেয়া নাই, ইত্যাদি ইত্যাদি। আপনি এভাবে সুন্দর করে এক একটা পেজ, ওয়েবসাইট, চ্যানেল নিয়ে আপনারা বিভিন্ন বিভিন্ন মতামত দিতে পারেন। এই মতামতের যত সুন্দর হবে, যার যত ভালো হবে, নাম্বার সবাই কম বেশি পাবেন, কারণ নাম্বারটা কিন্তু ফাইনাল রেজাল্টে লাগবেই। নাম্বারিং সবাইকেই করা হবে। সেরা নাম্বার থেকে বিশ থেকে তিরিশ জনকে আমরা পরের দিন ফিফটি টাকা রিচার্জ করব। হোমওয়ার্কের সময় কখন? আগামী মঙ্গলবার বিকেল পাঁচটার মধ্যে হোমওয়ার্ক গুগল ক্লাসরুমে জমা দিতে হবে। কিভাবে দিবেন না দিবেন সুজন স্যার আগামীকাল সাপোর্ট ক্লাসে বুঝিয়ে দিবেন ইনশাল্লাহ। আশা করা যায় এখন বুঝতে পারছেন, আর এটা নিয়ে কোনো অসুবিধা থাকার কথা নয়। ওকে, চলেন আমরা এবার হাজিরা শিটটা দিয়ে ফেলি। হাজিরাটা মেইন, হাজিরাতেও নাম্বার আছে, প্রতিদিন হাজিরার জন্য পাঁচ নম্বর করে আমরা যোগ করে রাখছি। এটা মানে ক্লাস শেষে চব্বিশটা ক্লাস শেষে যোগফল হবে, টোটাল যোগ করে নাম্বারিং হবে, সার্টিফিকেট হবে, তারপরে তো চাকরি বাকরি অনেক কিছু আছে। আমরা যারা প্রথম থেকে রেগুলার করবো তারা সবকিছু আপডেট থাকতে পারবো। তা আমরা ইনশাল্লাহ একটু দিয়ে দিচ্ছি শিটটা, আপনারা একটু হাজিরা দিয়ে দেন, হাজিরার জন্য মিসিং না। ফেসবুকে যারা আছেন দেখতে পাচ্ছি, ওখান থেকেও দেন আর এখান থেকেও দেন। আমি এটা দিয়েছি দেখেন, জুম থেকে নিয়ে নেন, জুম থেকে নিয়ে নেন, এবং আমাদের যে গ্রুপটা আছে হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেখানেও নিয়ে নেন। দুই মাসের আর্নিং এর যে গ্রুপটা আছে সেখানে আমি দিয়েছি হাজিরা শিট, দ্বিতীয় দিনের হাজিরা শিট লেখা আছে, দ্বিতীয় দিনের হাজিরা শিট। যারা দিতে পারেন না সেটা তো দিতে পারেনই নাই, সেটার দুঃখ করে লাভ নাই, কিন্তু এরপর থেকে রেগুলার দেন। ওকে, আমি দিয়েছি জুমে চ্যাটে, আপনারা জাস্ট দুই তিন মিনিটের মধ্যে হাজিরা শিট দিয়ে আসেন, আমাদের ক্লাস শেষ। আমি জাস্ট হাজিরা শিটের পরে আমাদের আর ক্লাসে কি আছে, ও জব অফারটা মাঝে বলে নেই, হাজিরাও দেন মাঝে মধ্যে এটা বলি। অফিসিয়াল সিদ্ধান্ত মোতাবেক আগামী ছয় নভেম্বর, আজকে দুই তারিখ, আগামী ছয় নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে আমাদের আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এই জবের অফার পোস্ট করা হবে, ঘর কন্যা গ্রুপে করা হবে, উপার্জক গ্রুপেও করা হবে। এই জব অফারে আমরা তিনজনকে এবার নিব এই মাসে, প্রতি মাসে তিনজন দুইজন এভাবে নিব, প্রতি মাসেই নেওয়া হবে, তিনজন দুইজন দুইজন পাঁচজন এভাবে নেওয়া হবে। আমাদের সাপোর্ট সিস্টেম আরো জোরদার এবং কন্টিনিউ করার জন্য সাপোর্ট সিস্টেমটা কি হবে, আপনারা যেমন ঘরকন্যা এক থেকে ছয়ের সদস্য, উপার্জক এক থেকে চারের সদস্য, যারা নতুন আসবে হয়তো উপার্জক তারা সেভেনই হবে আর ঘরকন্যা সেভেন হবে, এদেরকে সাপোর্ট দেয়া। সাপোর্ট কিভাবে দিবেন, আমরা আপনাদেরকে যারা ইন্টারভিউ ফাইনাল হবে তাদেরকে ট্রেনিং দিবে অফিস থেকে, অফিসে মানে অনলাইনে, দেন বাসায় বসে রিমোট থেকে জব করবেন। স্যালারি হচ্ছে পাঁচ হাজার টাকা থেকে পনেরো হাজার, অভিজ্ঞতা অনুসারে, সময় দেওয়া অনুসারে। এটা যারা ফাইনাল ইন্টারভিউ পাস করবেন তাদের সাথে এটা অফিসে আলোচনা করে নেবে।
এই ব্যাপারটা আশা করি ক্লিয়ার। যারা আমরা মানে হোমওয়ার্ক হিসেবে যেগুলো দিয়ে দেন অ্যাফিলিয়েট, আমি কি হোমওয়ার্ক দিই? অ্যাফিলিয়েট, এটা তো affiliate marketing এর টোটাল কাজ তো affiliate marketing না রে ভাইয়া। আমি affiliate marketing করতে চাই না, হোমওয়ার্কই দিব। affiliate marketing এর কাজ তো এটা না। অ্যাফিলিয়েট মার্কেটিংও থাকবে, কিছু কিছু কাজ পোস্ট ডিজাইন করা, ভিডিও বানানো, কন্টেন্ট লিখে দেয়া, রিভিউ করা, এগুলো তো কাজ, এগুলো তো affiliate marketing না। এখানে আমরা শুধুমাত্র এক ধরনের কাজ কিন্তু শিখবো না। অনেকেই মনে করবেন যে এটা affiliate marketing কিনা, না, affiliate marketing পুরোটা না। কিছু মানুষ আমরা affiliate marketing করব, কিছু মানুষ আমরা রেগুলার কাজ করে দিব, কিছু মানুষ আমরা কন্টেন্ট লিখে দিব, যার যেটা স্কিল আছে। এবং আপনারা দক্ষতা একটা ফর্ম পূরণ করেছেন, সেখান থেকে বাছাই চলছে। কাজ অনেক রকম করতে হবে, শুধুমাত্র affiliate marketing করলে একটা কোম্পানি টিকবে না, আরো অনেক কাজ আছে। হোমওয়ার্ক সবাইকে দিতে হবে। হোমওয়ার্ক যারা দিবেন না তাদেরকে আমরা ডাকবো না, তাদেরকে দিয়ে কোনো কাজও করানো হবে না। আপনার অ্যাক্টিভিটির উপর নির্ভর করবে সব কাজ দেয়া নেওয়া আছে, আবার এগুলো আছে, সবকিছু নির্ভর করে। শুধু affiliate marketing এখানে করানো হচ্ছে না, হবেও না। আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ, তাহলে আমরা আরেকটু এখানে দেখাই দিই হোমওয়ার্কগুলো, আরেকটু ক্লিয়ার করে দিই। জি, হোমওয়ার্কগুলো ক্লিয়ার করে দিই। প্রত্যেকটি প্ল্যাটফর্মে যাবেন, যাওয়ার পরে ওয়েবসাইটে কি কি আছে এগুলো সুন্দর করে দেখবেন, যে মেনুতে কি আছে, কি কি সার্ভিস আছে, তারা ভর্তি করে আর কি কি বিক্রয় টিক্রয় কিছু করে কিনা, তাদের সাথে কিভাবে যোগাযোগ করতে হয়। ফেসবুক পেজে যাবেন, সেখানে কি আছে পোস্টে, কি ধরনের পোস্ট আছে এটা দেখবেন। ইউটিউব চ্যানেলগুলো একটু একটা দুটা ভিডিও দেখবেন, কি তারা নিয়ে কথা বলছে এটা বোঝার চেষ্টা করবেন। দক্ষতা ফর্ম যেটা পাননি এটা গ্রুপ থেকে নিয়ে নেন আগামীকালকে। তাহলে দেখা যাইতেছে এগুলো আপনারা একটু বুঝে আর ঠান্ডা মাথায় দেখে তারপরে মতামতটা দিবেন ইনশাআল্লাহ মঙ্গলবার বিকেলের মধ্যে। ওকে, তাহলে আজকে আমি দেখি কতজন অ্যাটেন্ডেন্স দিয়েছে। এখন পর্যন্ত একশো উনিশ জনকে দেখতে পাচ্ছি। আমার এখানে তো একশো চুরাশি জন ছিলেন, এখনো উপস্থিত সিট এখনো পূরণ হয়নি। উপস্থিত সিট পূরণ করে দেন। এত কষ্ট করে উপস্থিত হয়েছেন, উপস্থিত সিটটা মাত্র একশো তেইশ জন দেখতে পাচ্ছি। ফেসবুকে যারা আছেন তারাও দিয়ে দেন, ঠিক আছে? উপস্থিত সিটটা আপনারা অন্তত কন্টিনিউ করেন। আচ্ছা সুজন স্যার, আমাদের মেইন ক্লাস শেষ, আমি আমার এখান থেকে আপনাকে হোস্ট বানিয়ে দিচ্ছি এবং যদি প্রশ্নোত্তর পর্ব থাকে আপনি কন্টিনিউ করে কোর্স করে দিতে পারেন।
জি স্যার।